বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে তাঁত শিল্পের ভূমিকা অপরিসীম। হস্তচালিত তাঁতে বছরে প্রায় সত্তর কোটি মিটার বস্ত্র উৎপাদিত হয়, যা অভ্যন্তরীণ চাহিদার প্রায় পঁয়ষট্টি ভাগ মিটিয়ে থাকে। এ শিল্প থেকে মূল্য সংযোজন করের পরিমাণ প্রায় পনেরোশো কোটি টাকা। বাংলাদেশের হস্তচালিত তাঁত শিল্প এদেশের সর্ববৃহৎ কুটির শিল্প। বাংলার বুনিয়াদি বয়ন শিল্পের খোঁজ নিতে এসেছি আজকে তাঁত প্রধান এলাকাতে, সিরাজগঞ্জের বেলকুচির তামাই গ্রামে। প্রিয় দর্শক, সারাদিন ঘুরে ঘুরে তাঁত শিল্পের আদ্যপান্ত তুলে ধরার চেষ্টা করব, শেষ পর্যন্ত সাথেই থাকবেন। সাথে আছে আমি ফারদিন, আপনারা দেখছেন Ghuri Firi। সিরাজগঞ্জ দেশের অন্যতম তাঁত অধ্যুষিত এলাকা। এ জেলা তাঁত শিল্প বস্ত্র উৎপাদনের জন্য অত্যন্ত সুপরিচিত। সিরাজগঞ্জ জেলার সাথে তাঁতের নাম অঙ্গাঙ্গিকভাবে জড়িত। সিরাজগঞ্জ জেলায় তাঁতি পরিবারের সংখ্যা মোট চোদ্দ হাজার আটশো সত্তর এবং তাঁত সংখ্যা প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজারেরও অধিক। তাঁতিদের মূল রসদ সুতা বাজার থেকে কিনে আনা সুতা এভাবেই তারা রাঙিয়ে নেয় চাহিদা মাফিক রঙে। তাঁতি বাড়িতে কাজ হয় ধাপে ধাপে, সুতা রাঙানোর কাজটা সারে সবার আগে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সাদা সুতাগুলোকে মার দেওয়া হচ্ছে। গরম পানিতে সুতাগুলোকে চুবিয়ে বিভিন্নভাবে কিন্তু মার দেওয়া হচ্ছে। এই সুতাগুলো কিন্তু সাদা অবস্থায় আসে। এখান থেকে মার দেওয়ার পরে প্রসেসিংয়ের পরেই কিন্তু চাহিদা মাফিক যে রং আছে সেই রঙে কিন্তু এগুলো চুবিয়ে নেওয়া হয়। তারপরেই সেই কালারের সুতা হয়ে থাকে, সেগুলোই কিন্তু তাঁতের নরেদে তখন দেওয়া হয়। তারপরেই এখান থেকে বিভিন্ন ধরনের শাড়ি, লুঙ্গি ইত্যাদি হয়ে থাকে। আমরা এই পাশটায় দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কিন্তু কেমিক্যাল রয়েছে, যেগুলো এই সাদা যে সুতাগুলো রয়েছে এগুলোতে কিন্তু মার দেওয়ার সময় ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এগুলো কিন্তু একদম সাদা ফ্রেশ সুতা এসেছে। এখানে দেখেন একটি ভ্যান ভর্তি করে কিন্তু রং করা সুতাগুলো রাখা হয়েছে। এগুলো তাঁতের নরদে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কালার রয়েছে, অনেক সুন্দর দেখতে লাগতেছে। এগুলো কিন্তু একদম র ভাবে আসলে এখানে আসে, এখান থেকেই মার দিয়ে তারপরে চাহিদা মাফিক রঙে রাঙিয়ে নিয়েই তারপরে এই সুতাগুলো কিন্তু তাতে ব্যবহার করা হয়।
সিরাজগঞ্জ ও টাঙ্গাইলের একশো জনের মধ্যে প্রায় দুইজন তাঁত শিল্পের সাথে সম্পৃক্ত। আর সারা দেশ জুড়ে প্রায় তাঁতি আছে বিশ লাখের মতো। এখানকার সবাই মিলে যোগান দিচ্ছে প্রায় দেশের পঁয়ষট্টি পার্সেন্ট। ধরন ভেদে প্রতিটি শাড়িতে লম্বালম্বি সুতা থাকে চার হাজার থেকে দশ হাজার পর্যন্ত। বহরে প্রতি ইঞ্চিতে আড়াআড়ি সুতো থাকে সর্বোচ্চ চুয়ান্নটি। তাঁতের নরদে পৌঁছানোর আগে কাপড়ের নকশা অনুযায়ী ঢুকিয়ে নিতে হয় ছাঁচে। একে বলা হয় সানা করা। প্রতিটি সানায় ঘর থাকে কয়েক হাজার। সব কিছু সাজিয়ে নেওয়া ঠিক হলে শুরু হয় কাপড় বোনা। প্রিয় বন্ধুরা, সামনে যে ইনস্ট্রুমেন্টগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সানা করার যন্ত্র। দেখেন, একটি শাড়িতে কিন্তু হাজার হাজার সুতো থাকে আর কি, এক হাজার থেকে শুরু করে দশ হাজার পর্যন্ত থাকে। প্রতিটি সুতোই কিন্তু এই সানার মধ্য দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে এভাবেই ডিজাইন করা হয়। আসলে কাজটি দেখে অনেকটা সহজ মনে হলেও আপনি চাইলে এটা করতে পারবেন না, এটার জন্য আপনার একটা এক্সপিরিয়েন্সের দরকার হবে। দেখতে পাচ্ছেন যে ডিজাইনে লুঙ্গি বা শাড়ি তৈরি হবে সেই ডিজাইনেই কিন্তু এইভাবে সানা করা হচ্ছে। দেখেন কত সুন্দর কালারিং সুতো দিয়ে কিন্তু বসে বসে এগুলো করা হচ্ছে। এই শাড়িগুলো যতটা রঙিন ঠিক ততটাই ধূসর তাদের জীবন। তাঁতের শাড়ির ডিজাইন নির্ভর করে কাগজের তৈরি এক ফর্মার উপর। এখানে যেমন ডিজাইন সেট করে দেওয়া হবে শাড়িতে তাই ফুটে উঠবে। আমরা ঘুরতে ঘুরতে আরেকটি বিষয় লক্ষ্য করলাম, মেশিনগুলো যেহেতু মোটরের সাহায্য চলে অটোমেটিক কাজ হতে থাকে। যদি মাকুর সুতা ছিঁড়ে যায় বা মিস করে সেটিকে রেখেই কিন্তু কাজ করতে থাকে মেশিন। তখন যদি খেয়াল না করা হয় বাকি কাজ হয়ে যাওয়া সব সুতোগুলো নষ্ট করে পুনরায় নতুন জায়গা থেকে কিন্তু আবার শুরু করতে হয়। আমার হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মোম। এই মোম দিয়েই কিন্তু সুতাগুলোকে ঘষা হয় পিচ্ছিল করার জন্য। দেখেন কত সুন্দর দেখতে লাগতেছে জিনিসটা। আর আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি এই সুতাগুলোকে কিন্তু ঘষে ঘষে পিচ্ছিল করা হচ্ছে, যাতে এই সানার মধ্য দিয়ে সুতাগুলো খুব স্মুথলি যায়। দেখেন কত সুন্দর করে চারপাশটায় কিন্তু ঘষে দিচ্ছে। বাংলার গ্রামে এখনও অনেক মানুষ দিনরাত পরিশ্রম করে জীবন্ত রাখছেন আমাদের ঐতিহ্য তাঁতের লুঙ্গি। এই লুঙ্গি তৈরি করতে লাগে অসীম ধৈর্য আর মনোযোগ। সুতা কাটা, রং করা, তারপর হাতে হাতে বোনা হয় তাঁতে। প্রতিটি ধাপে জড়িয়ে আছে ঘাম, শ্রম আর ভালোবাসা। তবুও তারা হাসি মুখে কাজ করে, কারণ এটি শুধু কাপড় নয়, এটি তাদের জীবনের গল্প, তাদের সংস্কৃতির প্রতিচ্ছবি। তাঁতের লুঙ্গির প্রতিটি নকশায় লুকিয়ে আছে কারিগরের আত্মার ছোঁয়া, যা টিকে আছে প্রজন্ম থেকে প্রজন্মে।
ধরন ভেদে প্রতিটি শাড়িতে লম্বালম্বি সুতো থাকে চার হাজার থেকে দশ হাজার পর্যন্ত। বহরে প্রতি ইঞ্চিতে আড়াআড়ি সুতো থাকে সর্বোচ্চ চুয়ান্নটি। এখানে অগ্রিম অর্ডার দিয়ে বানিয়ে নেওয়া যায় নিজস্ব নকশার লুঙ্গি। রূপের ধারে ঐতিহ্যের ভারে সিরাজগঞ্জের তামাইয়ের সব লুঙ্গি আসলেও মন কাড়া। মন কাড়া মনোলোভা এই লুঙ্গির কদর এখন দেশ ছাড়িয়ে বিদেশেও।